একবার এক আল্লাহওয়ালা বুজুর্গ খুব কঠিন বিপদে পড়লেন। ঋণ, অসুস্থতা, পারিবারিক চাপ সব একসাথে। মানুষের কাছে গিয়ে কোনো উপকার পেলেন না। এক রাতে তিনি বললেন, হে আল্লাহ, দিনে সবাই আমাকে ফিরিয়ে দিয়েছে, আজ রাতে আমি তোমার দরজায় এসেছি। সবাই যখন গভীর ঘুমে, নিস্তব্ধ, রাতে তিনি অজু করলেন, কাঁপা কাঁপা পায়ে দাঁড়ালেন তাহাজ্জুদের নামাজে। নামাজের মাঝখানে সূরা পড়তে পড়তে তার কণ্ঠ ভেঙে আসলো, চোখ বেয়ে পানি ঝরতে লাগল। তিনি শুধু একটিই কথা বললেন, হে আল্লাহ, আমি তো তোমারই বান্দা। আমাকে ছাড়া তোমার আরও অনেক বান্দা রয়েছে, কিন্তু তুমি ছাড়া তো আমার কোনো রব নাই। তুমি ছাড়া আমার আর কেউ নেই। আল্লাহর অদৃশ্য সাহায্য নেমে আসলো। ফজরের আগেই তিনি ঘুমিয়ে পড়লেন। সকালবেলা দরজা কড়া নাড়া পড়ল। দরজা খুলে দেখেন একজন লোক দাঁড়িয়ে আছে। লোকটি বলল, আপনি কি অমুক সাহেব? রাতে আপনাকে স্বপ্নে দেখেছি। স্বপ্নে একজন আমাকে বলেছে তুমি তার দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দাও। সে লোকটি তার হাতে একটি খাম দিল, ঋণের পুরো টাকাসহ আরও কিছু। এই ঘটনার শিক্ষা: এই ঘটনা কল্পকাহিনী নয়, এমন ঘটনা হাজার হাজার আল্লাহওয়ালার জীবনে ঘটেছে। আল্লাহ তাআলা বলেন, রাতের শেষ ভাগে তারা ক্ষমা প্রার্থনা করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের রব প্রতি রাতে আকাশের নিকটতম স্তরে অবতরণ করেন এবং বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। তাহাজ্জুদ এমন নামাজ যেখানে দোয়া ফেরত যায় না। রাতের কান্নাকাটি দিনের সমস্যার চাবিকাঠি। যে বান্দা রাতে আল্লাহর সামনে নামাজে দাঁড়ায়, সে বান্দা দিনে মানুষের সামনে লজ্জিত হয় না।